কারো মন ভেঙে গেছে চোখের প্রদীপ নিভে গেছে কারো মন ভেঙে গেছে চোখের প্রদীপ নিবে গেছে আজ তার পথ আধারের বুক চিরে শেষে আধারেতে গিয়েছে হারিয়ে আমি নে আমি নে ফিরে ফিরে আসবে বাহা আসবে ঘুমরি কত ঘিরে ঘিরে মেঘ বরষা কেউ থামে না কোনো দিন কোনো দিন কখনো এখানে একটি নিমেষ কেউ হবে না উদ ভেবে আমি নে আমি নে স্মৃতি হয়ে শুধু আছি ছবি হয়ে রয়ে গেছি স্মৃতি হয়ে শুধু আছি হয়ে রয়ে গেছি স্বপনের মাঝে কারো আজার নেই আমি দিন যেন গিয়েছে পুরিয়ে আমি নে আমি নে ভাবতেই ব্যথায় ব্যথায় মন ভরে যায় যেই ভাবি আর কোনোখানে আমি নে আমি নে